আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা 41 থেকে 50 নাম্বার পর্যন্ত এমসিকিউগুলো সলভ করব। তুমি দেখো তুমি কতটা ক্যাপাবল, ঠিক আছে? কোন বাক্যটি শুদ্ধ? Okay, where are your luggages? ভাইয়া লাগেজ একটা আনকাউন্টেবল নাউন, এর সাথে কোনোদিনও এস বাই এস হবে না, তার মানে এই নাম্বারটা কাটা। Can you give me an advice? বা অ্যাডভাইস আনকাউন্টেবল নাউন, এর পূর্বে কোনোদিনও আর্টিকেল বসতে পারে না। তারপরে সিনারি, সিনারিজ না, এটাও আনকাউন্টেবল নাউন, এটার সাথেও তুমি এস বাই এস দিতে পারবা না। ওকে, তারপরে এখানে ভাইয়া একটা এ দরকার ছিল, what a beautiful scenery, ঠিক আছে, what a beautiful scenery, তো এ মিসিং আছে, এই কারণে এটা বল। তারপরে দেখো ভাইয়া what an awful weather, exclamatory সেন্টেন্সের ক্ষেত্রে ভাইয়া এটা একটা স্ট্রাকচার, হোয়াটের পরে এ অথবা এন বসবে, কি বসবে ভাইয়া? এ অথবা এন বসবে, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন বসবে, তারপরে ভাইয়া এই চিহ্নটা বসবে, ঠিক আছে? তাহলে এটা সঠিক, বাকি তিনটাই বলুন। তারপর আমরা দেখতেছি 42 নাম্বারে কি বলছে তোমাকে, there is book and pen, book and pen আমরা পড়ছিলাম না ভাইয়া, no, none, percentage, fraction, here, there. আচ্ছা আমি পড়াচ্ছি, নো, নান, পার্সেন্টেজ, ফ্র্যাকশন, তারপরে হেয়ার, দেয়ার, হেয়ার দেয়ার পাইছে, some, more, most, rest, all, any, either, neither, এগুলোর পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। এগুলোর পরের সাবজেক্ট কি ভাইয়া? এই দেয়ার এর পরের সাবজেক্টটা আগে দেখো, তারপরে এই জায়গার ভার্বগুলো তুমি বসাইও, ঠিক আছে? তাহলে বুক অ্যান্ড পেন কয়টা জিনিস? দুইটা, তাহলে প্লুরাল সাবজেক্ট, তাহলে ভার্ব প্লুরাল হওয়ার কথা, সিঙ্গুলার কেন দিয়েছে? কাটা। There are a book and a pen, একটা বুক এবং একটা পেন, টোটাল কয়টা হয়েছে? দুইটা। আর হতে পারে, হতে পারে। There are a book on the table, ভাই এখানে সিঙ্গুলার বাট ভার্ব দিয়েছে প্লুরাল, তার মানে এটাও কাটা। There is a book and a pen, একটা একটা দুইটা প্লুরাল হয়, এখানে সিঙ্গুলার দিয়েছে, তার মানে এটাও কাটা। তাহলে উত্তর অটোমেটিক কোনটা হচ্ছে ভাইয়া? বি নাম্বারটা হচ্ছে, ঠিক আছে, বি নাম্বারটা। তারপর আমরা দেখতেছি 43 নাম্বারে কি বলছে, কোন বাক্যটি শুদ্ধ? He shouted in the top of his voice, তার গলার সম্পূর্ণ আওয়াজ দেশে চিৎকার করছে, ঠিক আছে ভাইয়া? এইটা the top of his voice, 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 এইটুকু ঠিক আছে, বাট শাউটের পর যে অ্যাট বসে এটা কি তোমরা জানো? চিৎকার করা, শাউটের পরে যে অ্যাট বসে সেটা কি তোমরা জানো? জানো না, না জানলে জেনে নাও, ঠিক আছে ভাইয়া? এইটাই তোমার কাছে চাইছে মূলত, ঠিক আছে ভাইয়া আপনারা। তারপরে আমরা দেখি 44 নাম্বারটা। 44 নাম্বারটা দেখো কোন বাক্যটি শুদ্ধ? I took my tea at 5 PM।
আমি 5টা বাজে আমার চাটা খাই। ভাইয়া খাওয়া অর্থে টুক মাই টি হবে না, এখানে হবে have my tea. চা খাও, কফি খাও, যেটা খাও, খাওয়ার ক্ষেত্রে ভাইয়া টুক হয় না, কি হয়? হ্যাভ হয়। ভাইয়া বি টু ফর্মে আছে, তার মানে কি হ্যাভের বি টু ফর্ম হচ্ছে হ্যাড, তাহলে I had my tea at 5 PM। এইটা একটু জেনে রাখো ভাইয়া, না জানলে বিপদে পড়বা। রিটেনে আসতে পারে তোমাদের জন্য, যারা সি ইউনিট আছে তোমাদেরকে বলবে আমি আমার খাবার খাই 5টা বাজে, তাহলে তুমি দিয়ে দিবে ভাইয়া I take my মিল, না ভাইয়া I have my মিল, ঠিক আছে ভাইয়া I have my মিল হয়তো, বাট তুমি দিয়ে দিছো টেক my মিল। এই ছোটোখাটো ভুলের জন্য তোমার একটা নাম্বার কাটা যাবে। হি রিফিউজ টু, ভাইয়া ডেকলাইন, হ্যাঁ বা ডিনাই, এটা একটা প্রত্যাখ্যান করা, রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা, বাট রিফিউজের পরে অলওয়েজ ইনফিনিটিভ ফর্ম বসে, টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে। ওকে, তাহলে রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, তাহলে এটা 100 100 ক্লিয়ার আছে। তারপরে দেখো ভাইয়া keep it on the table, এইটা টেবিলের উপর রাখো। এখানে মনে হচ্ছে সঠিক, বাট না, কিপ আর পুটের মধ্যে একটু পার্থক্য আছে। পুট মানেও রাখা, কিপ মানেও রাখা, বাট পার্থক্যটা কি জানো? পার্থক্যটা হচ্ছে ভাইয়া পুট মানে রাখো, ঠিক আছে রাখো, রাখার পরে এটা এখানে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, নাড়াচাড়া করেও ফেলতে পারো। এটা এখানে রাখো আপাতত, পরে তুমি নাড়াচাড়া করেও ফেলতে পারো, ঠিক আছে। তাহলে পুট মানে রাখা এই অর্থে, আর কিপ মানেও হচ্ছে রাখা। এটা কোন অর্থে ভাইয়া? কিপ মানেও রাখা। এখন কিপ মানেও রাখা, বাট কিপ কখন ব্যবহার হয়? এটা এখানে রাখতেছে, এখন এখানেই থাকবে, এখান থেকে নাড়াচাড়া করা যাবে না, এখানে আছে এখানেই থাকবে, এখান থেকে নাড়াচাড়া করা যাবে না, এই অর্থে ভাইয়া কিপ ব্যবহার হয়। তাহলে তুমি বলতো ভাইয়া keep it on the table, এটা টেবিলের উপর রাখো, এটা নাড়াচাড়া করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, সাবধানে রাখিও, ভেঙে যেতে পারে, এরকম কিছু বলছে? এরকম কিছু বল নাই। তাহলে এখানে কিপ হবে না ভাই, এখানে হবে পুট, ওয়ান টাইম রাখার কথা, এখানে রাখো, এটা টেবিলের উপর রাখো, নর্মাল কথাবার্তা। তাই আমরা পুট ব্যবহার করবো। কি ব্যবহার করবো ভাইয়া? পুট ব্যবহার করবো। I saw him long before. আচ্ছা ভাইয়া, এখানে তোমরা বুঝতেই পারতেছো ভুলটা কোন জায়গায়, এখানে বিফোরের পরিবর্তে অ্যাগো হবে। এখন তুমি জানো কখন অ্যাগো হয় কখন বিফোর হয়? I saw him long ago, ঠিক আছে মানলাম। বিফোর কখন হয়? পরীক্ষার হলে একটু ঘুরাই দিলে মনে করো I had seen, বা এরকম যদি পাস্ট পারফেক্ট থাকতো তখন তুমি বিফোর ব্যবহার করতে পারতা। পাস্ট ইনফিনিট থাকলে তোমাকে অ্যাগো ব্যবহার করতে হবে, বাট বাট পাস্ট পারফেক্ট যদি থাকতো তোমাকে বিফোর ব্যবহার করতে হতো। ঠিক আছে ভাইয়ারা পুরা, তাহলে ডি নাম্বারটাও কাটা, জাস্ট বিফোর ব্যবহার করার কারণে, এগোর জায়গায় বিফোর ব্যবহার করছে কেন? ডি নাম্বারটাও কাটা, সি নাম্বারটাও কাটা, আমার কাটা যাচ্ছে এ নাম্বারটাও, কারণ টুকের জায়গায় হ্যাড হবে। 100% ক্লিয়ার ভাইয়ারা পুরা, 100% ক্লিয়ার। রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে। তারপর আমরা দেখি 45 নাম্বারটা, কোন বাক্যটি শুদ্ধ? He went to his house, ওয়েন্টের পর হোম হয়, হাউস হয় না। হ্যাঁ, ওয়েন্টের পরে ডিরেক্ট হোম হয়, টু টু কিছু বসে না। তাহলে ওয়েন্টের পরে সরাসরি হোম, ওয়েন্টের পরে সরাসরি অ্যাব্রোড, হ্যাঁ সরাসরি বসে যাবে, টুও হবে না, আর এ জায়গায় হাউসও হবে না, কি হবে? হোম হবে। কি হবে? হোম হবে। হাউসে যাই কি হবে? হোম হবে। তাহলে এটা বাদ। পুট your assignment here, হতে পারে, হতে পারে, হতে পারে। পুট your assignment here, তোমার অ্যাসাইনমেন্টটা এখানে রাখো। অ্যাসাইনমেন্ট নাড়াচাড়াও খাইতে পারে, পড়েও যেতে পারে, তাহলে পুট দেওয়া হয় সেও। রাসেল অনলি is reliable, ভাইয়া অনলিটা আগে আসো, তুমি অনলিটাকে তুমি আগে নিয়ে আসো। অনলি রাসেল is reliable এটা দিতে পারো, নাহলে তুমি দিতে পারো রাসেল অ্যালন, অনলির পরিবর্তে অ্যালনও বসাতে পারো এখানে। রাসেল অ্যালন is reliable, রাসেলেই বিশ্বস্ত। ঠিক আছে ভাইয়া, তাহলে অ্যালন দিলে রাসেলের পরে দিলে হবে, নাউনের পরে দিলে হবে। আর যদি অনলি ব্যবহার করতে হয় তাহলে রাসেলের পূর্বে ব্যবহার করতে হবে। ঠিক আছে ভাইয়ারা আপুরা, দুইটা কথা। অনলি যদি ব্যবহার করো তুমি অবশ্যই অবশ্যই নাউনের পূর্বে ব্যবহার করতে হবে, আর যদি অ্যালন ব্যবহার করতে চাও নাউনের পরে ব্যবহার করতে পারবা। He told me a liar, সে আমাকে মিথ্যাবাদী বলে সম্বোধন করে। ভাইয়া দেখো তো, subject verb object. He told me a liar, সে আমাকে সম্বোধন করে কি বলে? লায়ার। তাহলে a liar is equal to কি ভাইয়া? মি না? লায়ার যে কথা মিও তো সে কথা, এ লায়ার যে কথা মিও তো সে কথা ভাইয়া। সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এবং অবজেক্ট সম্পর্কে কিছু বলতেছে, অবজেক্ট সম্পর্কে কিছু বলতেছে, অবজেক্টের পরের অংশটা যদি অবজেক্টকেই বোঝায়, অবজেক্টের পরের অংশটা যদি অবজেক্টকে বোঝায়, তাহলে এটাকে বলা হয় ভাইয়া অবজেক্টের কমপ্লিমেন্ট। কি ভাইয়া? অবজেক্টের কমপ্লিমেন্ট। এই ক্ষেত্রে ভাইয়া যে ভার্বটা ব্যবহার করতে হয়, এই ভার্বটা হচ্ছে তোমার ফ্যাক্টিটিভ ভার্ব। কোন verb? Factitive verb. Factitive verb. এই ফ্যাক্টিটিভ ভার্বের মধ্যে ভাইয়া টোল শব্দটা, সে শব্দটা নাই, আছে কি ভাইয়া? কল শব্দটা। কোন শব্দটা? কল। কল থেকে ভাইয়া পাস্ট ফর্ম ব্যবহার করছে, তাহলে কি হবে? কলড হবে, এখানে কলড হবে। তাহলে ডি নাম্বারটা আমার কাটা, 100 100 বুঝছো? অবশ্যই বুঝছো ভাইয়া। তাহলে কোনটা হবে? বি নাম্বারটা হবে উত্তর। তারপর আমরা দেখতেছি 46 নাম্বার। 46 নাম্বার আমি কি বলছে দেখো, ডিনাইড। ভাইয়া ডিনাই এই শব্দের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম কোনোদিনও হবে না। রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা বা অস্বীকার করা, ডিনাই মানেও প্রত্যাখ্যান করা বা অস্বীকার করা, বাট রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে, বাট ডিনাইয়ের পরে বসে না। তাহলে ডিনাইয়ের পরে দিছে কেন? এটা আমাদের কাটা।
তারপরে দেখো, the doctor feels the pulse of the patient. Feels pulse মানে হচ্ছে ভাইয়া নাড়ি পরীক্ষা করা, পেশেন্টের নাড়ি পরীক্ষা করতেছে ডাক্তার, ঠিক আছে ভাইয়ারা পুরা ঠিক আছে, এইটুকু বুঝছি আমরা। তারপরে দেখো ভাইয়া, honesty and truthfulness are necessary for happiness. আচ্ছা ভাইয়া, এই সেন্টেন্সটার মধ্যে তোমরা মনে করবা কি অ্যান্ড আছে, অ্যান্ডের আগে একটা পরে একটা, তাহলে প্লুরাল ভার্ব বসবে। বাট ঝামেলা হচ্ছে তোমার অনেস্টি, সততা অ্যান্ড ট্রুথফুলনেস, ভাইয়া দুইটা দ্বারাই সততা বোঝায়, বিশ্বস্ততা বোঝায়, দুইটা দ্বারাই একই জিনিস বোঝায়। তাহলে ভাইয়া সাবজেক্টটা সিঙ্গুলার, অ্যান্ড থাকলেও দুইটা ধারা কি ভাইয়া একটা সেন্স ক্রিয়েট করে না, একটা সেন্স ক্রিয়েট করে, একটা জিনিস বোঝায়। একটা জিনিস যদি বুঝিয়ে থাকে তাহলে ভার্ব কি হবে ভাইয়া? সিঙ্গুলার হবে। তাহলে এখানে কি আর হবে নাকি ইজ হবে? অবশ্যই অবশ্যই ইজ হবে। তারপরে দেখো ভাইয়া, হি অ্যালং উইথ, ভাইয়া এক্সপ্রেশন এগুলো পড়াইছি, পড়াইছেন। Prepositional phrase, along with, together with, accompanied by, accompanied with, including to, excluding to and not, এগুলোর পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। পূর্বের সাবজেক্ট কে ভাইয়া? He, he third person singular number, তাহলে ভার্বের সাথে কি হবে? এস বিএস হবে, বা ভার্বটা সিঙ্গুলার হবে, বা হি এর পর তো হ্যাজ হয়, ভার্ব কি হবে? হ্যাজ হবে। তাহলে হ্যাভ কেন দিছো? এই কারণে এটা কাটা, ঠিক আছে ভাইয়া, অটোমেটিক বি নাম্বারটা উত্তর হচ্ছে। তারপরে আসো 46-এর পরে এখন দেখবো 47, নিচের কোন বাক্যটি শুদ্ধ? His brother is sick, তার ভাই অসুস্থ। ভাইয়া সিক কখন বসে আর ইল কখন বসে, এটা একটু বোঝার বিষয়। ইল ভার্সেস সিক। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে ভাইয়া মনে করো তুমি মোটামুটি অসুস্থর মতো লাগতেছে তোমাকে দেখে, হ্যাঁ তোমাকে দেখে মোটামুটি অসুস্থর মতো লাগতেছে, আমার গাটা একটু গরম, বমি বমি ভাব, জাস্ট নর্মাল থিংস। তাহলে সিক ব্যবহার হয় একদম নর্মালের ক্ষেত্রে, নর্মালের ক্ষেত্রে। আর ভাইয়া ইল ব্যবহার হয় কখন? ইল ব্যবহার হয় গুরুতর অসুস্থ বোঝাতে, গুরুতর অসুস্থ বোঝাতে। এখন his brother is sick, তার ভাই অসুস্থ, এখানে সিক তুমি দিতে পারবে না, কারণ কি ব্রিটিশ ইংলিশে ভাইয়া, আমেরিকান ইংলিশে ঠিক আছে, his brother is sick ঠিক আছে, বাট আমরা ব্রিটিশ ফলো করি। ব্রিটিশ ইংলিশে যখন বলা হয় সে অসুস্থ, কোনো একটা ব্যক্তি অসুস্থ, তখন এটাকে গুরুতর হিসাবে দেখা হয়, তখন ভাইয়া গুরুতর হিসাবে দেখা হয়। তাহলে তুমি নর্মাল কোনো সেন্টেন্সে বলতে পারবে না his brother is sick, ঠিক আছে ভাইয়া, তোমাকে বলতে হবে his brother is ইল, তার ভাই অসুস্থ, অসুস্থটাকে গুরুতর হিসাবে দেখা হয়, এই কারণে ভাইয়া এখানে ইল ব্যবহার করবা, সিক ব্যবহার করতে পারবা না। আশা করি বুঝতে পারতেছো। তাহলে গুরুতর বোঝাতে ইল ব্যবহার হয় আর নর্মাল ভাব বোঝাতে ভাইয়া সিক ব্যবহার হয়, ঠিক আছে ভাইয়া। আসো, I took my মিল, আমি আমার খাবার খেয়েছি। ভাইয়া খাবার খেয়েছি বা খাবার নিয়েছি যাই হোক না কেন হ্যাভ শব্দটা ব্যবহার হয়, ঠিক আছে ভাইয়া।
হ্যাভ শব্দটা ব্যবহার হয়, এখানে টু ব্যবহার করতে পারবা না তুমি। হ্যাভের V2 কোনটা? হ্যাড। তাহলে I had my milk, কি হবে? I had my milk. Okay okay. Don't throw the milk, বাক্য তো ঠিকই আছে ভাইয়া। কলম থ্রো করলাম, বই থ্রো করলাম, পাথর নিক্ষেপ করলাম, এই ক্ষেত্রে থ্রো হয়। বাট তুমি মিল্ক থ্রো করতেছো ভাইয়া, তুমি পানি জাতীয় জিনিস, তরল জিনিস থ্রো করতেছো, এই ক্ষেত্রে ভাইয়া তুমি থ্রো ব্যবহার করতে পারবে না, তোমাকে ব্যবহার করতে হবে স্পিল। হ্যাঁ, don't spill the milk, don't throw যায় কি হবে? স্পিল হবে। Don't spill the milk, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো ভাইয়া, he took offence at my word, he took offence at my word. ভাই অফেন্সের পর অ্যাট হয়, 100% ক্লিয়ার। বাকি তিনটা অটোমেটিক কাটা গেছে, অটোমেটিক কাটা গেছে, কিচ্ছু করার নাই। ডি নাম্বারটা উত্তর। তারপর আসো 48 নাম্বার আমাকে কি বলছে দেখো, নিচের কোন বাক্যটি শুদ্ধ? হি রিকোয়েস্ট, ভাই রিকোয়েস্টের পরে কোনো প্রিপোজিশন বসে না, ফাওয়ালাপ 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 একটা পাইছি বাদ। টাইম অ্যান্ড টাইড, ভাইয়া টাইম অ্যান্ড টাইড দ্বারা একটা জিনিসকে বোঝায়, তাহলে ভাইয়া ভার্ব সিঙ্গুলার হবে। ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে এখানে একটা এস হবে, কি হবে? ওয়েটস ফর নান হবে। কি হবে? ওয়েটস ফর নান হবে। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে, একটা জিনিসকে বোঝায়, একটা সেন্সকে বোঝায়। The ships with its crew, ভাইয়া উইথ একটা প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে নিয়ে ভার্বের এক অংশ বলে প্রিপোজিশনাল ফ্রেজ। এদের পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। পূর্বের সাবজেক্ট কোনটা? শিপ, সিঙ্গুলার। তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে এখানে ওয়াজ হবে নাকি ওয়ার হবে? অবশ্যই অবশ্যই ওয়াজ হবে। কি হবে? অবশ্যই অবশ্যই ওয়াজ হবে। তারপরে দেখো, তাহলে ভাই আমার কয়টা কাটা? একটা কাটা, দুইটা কাটা, তিনটা কাটা, অটো এটা হচ্ছে। The horse and carriage, bag ঘোড়া গাড়ি, ঘোড়া এবং গাড়ি, ব্যাগ ঘোড়ার গাড়িকে বোঝাচ্ছে মূলত। ঘোড়ার গাড়িতে তো ঘোড়া বাঁধা থাকে, একটা জিনিসকে বোঝায়, তাই না? একটা জিনিসকে ঘোড়া গাড়ি বললে ঘোড়া অটোমেটিক চলে আসে, তাহলে ভাই একটা জিনিসকে বোঝাচ্ছে, তাহলে তুমি সিঙ্গুলার ভার্ব ব্যবহার করবা। ভার্ব সিঙ্গুলার দিছে দিছে, 100% পিওর। তাহলে 48টা আমরা পারলাম। তারপরে দেখো ভাইয়া 49 নাম্বার, নিচের কোন বাক্যটি শুদ্ধ? He was too clever to grasp. Grasp মানে হচ্ছে আঁকড়ে ধরা, হ্যাঁ, আর মিস মানে হচ্ছে ভাইয়া ভুলে যাওয়া বা মিস করে ফেলা, মিসিং করে ফেলা, হ্যাঁ। The point, পয়েন্টটাকে সে আঁকড়ে ধরেছে, ধরে ফেলছে, সে এতই চালাক যে পয়েন্টটাকে সে ধরতে পারলো না, হইল না। এখানে গ্রাসের জায়গায় মিস হবে, হ্যাঁ। সে এতই চালাক যে, সে এতই ধূর্ত যে পয়েন্টটা তার কাছ থেকে ছুটে নাই বা মিস হয় নাই, এখানে মিস হবে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, যেহেতু নেগেটিভ সেন্টেন্সটা মিস এই শব্দটা বসবে, ঠিক আছে ভাইয়া, তাহলে গ্রাস হবে না, তাহলে এক নাম্বারে এটা বাদ।
স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড, এরপরে ভার্বের V3 form বসে, হ্যাঁ V3 form বসছে। স্কার্সলি হ্যাডের পর ওয়েন বসে, কি বসে? ওয়েন. তারপরে সাবজেক্ট প্লাস V2, V2 বসছে, সাবজেক্ট প্লাস V2 বসছে। হতে পারে, হতে পারে। ওয়াই ভাইয়া একটু ভালো মতো খেয়াল করো, WH ওয়ার্ডের পরে তোমার অক্সিলিয়ারি ভার্ব বসবে, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব। আগে অক্সিলিয়ারি ভার্বটা এখানে বসার কথা ছিল, বাট বসছে এখানে, তার মানে এটা বাদ, এটা বাদ, এটা বাদ, অটোমেটিক এর উত্তর। A gold is a precious metal. এখন গোল্ড হচ্ছে প্রেশিয়াস মেটাল, বুঝছি, গোল্ড একটা আনকাউন্টেবল নাউন, এটার পূর্বে কোনোদিনও ভাইয়া আর্টিকেল বসবে, আর্টিকেল বসবে, একটা গোল, দুইটা গোল, তিনটা গোল, এরকম বলতে পারো? জীবন বলতে পারবো না, জীবনে বলতে পারবো না। তাহলে ভাইয়া আনকাউন্টেবল নাউনের পূর্বে ভাইয়া এ কেমনে বসে, আমার তো বুঝে আসে না, আর্টিকেল কেন বসে? এটাও বাদ, একটা বাদ, দুইটা বাদ, তিনটা বাদ, এখানে মিস বসবে, গ্রাস হবে না। তাহলে কোনটা হবে ভাইয়া? বি নাম্বারটা হবে, বি নাম্বারটা উত্তর। তারপরে লাস্ট এবং ফাইনাল যে প্রশ্ন সেটা হচ্ছে 50 নাম্বার, কোন বাক্যটি শুদ্ধ? শরীফ অ্যাবসেন্ট। ভাইয়া একটু ভালো মতো খেয়াল করো, অ্যাবসেন্টের পরে ফ্রম বসে, বুঝলাম বসে, বাট অ্যাবসেন্টের পরে ফ্রম বসার আগে একটা রিফ্লেক্সিভ প্রোনাউন বসা লাগে। অ্যাবসেন্ট আর ফ্রমের মাঝখানে কি বসে? একটা রিফ্লেক্সিভ প্রোনাউন বসে ভাইয়া। হ্যাঁ, Sharif absent, Sharif third person singular number, এর রিফ্লেক্সিভ হচ্ছে হিমসেলফ, ঠিক আছে। তারপরে দেখো ফ্রম বসছে, তাহলে অ্যাবসেন্ট ফ্রমের মাঝখানে কি বসবে? রিফ্লেক্সিভ প্রোনাউন, এখানে বসছে, এটা উত্তর। তারপরে দেখো ভাইয়া, তাহলে এটার পরে রিফ্লেক্সিভ বসে নাই মানে হিমসেলফ বসে নাই মানে এটা বাদ, হিমসেলফ বসে নাই মানে এটা বাদ। সেলিনা প্রাইডস অন, ভাইয়া প্রাউড অফ আর প্রাইডস ইন, প্রাউড অফ মানে গর্বিত, গর্ব করা, প্রাইড ইন মানে গর্বিত, ঠিক আছে। তাহলে প্রাইডসের পরে ইন হয়, not on. তারপরে দেখো ভাইয়া, she is out of danger, her danger না, she is out of danger, her, এই ভাইয়া এটা কেন দিছে আবার বাদ। তাহলে ভাইয়া she is out of danger দিলেন আমরা মানতাম, বাট হার কোনোভাবে আমরা মানবো না। তাহলে 50টা আমরা ক্লিয়ার করলাম ভাইয়ার আপুরা, ঠিক আছে। এই এমসিকিউগুলো সলভের মাধ্যমে তুমি বুঝতে পারতেছো তোমার কতটুকু ল্যাকিং আছে, তোমার প্রত্যেকটা টপিক এই ক্লাসগুলোর মধ্যে আছে, ঠিক আছে। এই প্রত্যেকটা ক্লাস যে কী পরিমাণ ইনফরমেটিভ, এবং সবচাইতে একটা মজার কথা বলি, যেখানে মনে করো 20 নাম্বারের পরীক্ষা হইলো ইংলিশে, যেখানে অ্যাভারেজে পাবে ভাইয়া 10, 12, 15, বাট তোমার জন্য আমি একটা সুখবর আনতেছি, কমসে কম ভাইয়া 17 থেকে 18 পাবা, সব থেকে এগিয়ে থাকবা, সব থেকে এগিয়ে, 20ও পাইতে পারো, 20-এ কপাল ভালো থাকলে পারফর্ম করলে 20-এ 20ও পাইতে পারো।
সবাই যেখানে 10-12-র উপর উঠতে পারবে না, আমি সেখানে চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ আমি নিজে পড়াচ্ছি জিনিসগুলো, আমি জানি কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কিভাবে আসবে, কিভাবে ঘুরাই দিবে, পেঁচাই দিবে। পেড ব্যাচে বিস্তারিত আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ভাইয়া স্পেশাল প্রাইসে তুমি 599 টাকা ভর্তি হতে পারবা, ঠিক আছে? কীভাবে ভর্তি হবে ভাইয়া? বেশি না ভাইয়া, বিকাশ অথবা নগদে এই নাম্বারে 599 টাকা না, 599 টাকা না, যারা এই ভিডিও দেখে ভর্তি হবা, জাস্ট ভাইয়াকে বলবা ভাই আপনার ভিডিও দেখে ভর্তি হয়েছি, এমসিকিউ সলভ 41 থেকে 50 পর্যন্ত দেখে ভর্তি হয়েছি, তাদের জন্য 499 টাকা। 499 টাকায় ভাইয়া তুমি গ্রামার হইতে ভোকাবুলারি হইতে, আমি নিজে ভোকাবুলারি পড়াই পেড ব্যাচে, হ্যাঁ, টেকনিকের মাধ্যমে, তারপরে লিটারেচার, রিটেন, টেক্সট বুক, প্রত্যেকটা জিনিস তোমাকে আমি ধরে ধরে এভাবে বিশ্লেষণ করে পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? 499 টাকা ভর্তি হতে পারবা এই নাম্বারে, নগদে অথবা বিকাশে সেন্ড মানি করে এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, তোমাকে আমি সিক্রেট গ্রুপে যুক্ত করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও যেন 400টা এমসিকিউ তোমাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।